ইয়ো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। ভাই তোমরা তো জানতে চাইতেছিলা, অনেকজনই আছো যারা জানতে চাইতেছিলা আমি personal লাইফে কি করি। আপাতত তোমরা তো অনেকেই জানো যে আমি ফ্রি ফায়ার খেলতাম আগে, পরে ভিডিও মোডে মেক করতাম, পরে আপাতত গেম দিতাম, ঠিক আছে ভাই। এখন আপাতত ওগুলোর পাশাপাশি আমি personal লাইফে কি কাজ করি, তো চলো তোমাদেরকে আমি সেটাই দেখাই। প্রথমত তোমরা দেখতে পারতাছ আমি এখানে অনেকগুলো ঘড়ি রাখতেছি। প্রথমত মাইয়াগর ঘড়ি যেগুলো দেখতে পাচ্ছ, টাচ ঘড়ি, এগুলোর নাম হইতেছে টাচ ঘড়ি আর কি, বাংলা ভাষাকে যেটা বলে টাচ ঘড়ি, মাইয়াগর সবচেয়ে ফেভারিট একটা ওয়াচ ধরতে পারো তোমরা, আর মাইয়ারাও ধরে লয়। এই ঘড়িগুলোর আপাতত আমি একটা ব্যবসা করতেছি, কাপড়ের ব্যবসাও আছে, ঘড়ির ব্যবসাও আছে, সাথে টুকটাক আর অনেক রকমের জিনিসপাতি আছে। ধরতে পারো তোমরা মনে করো 12 বাতারি ব্যবসা করি, ঠিক আছে। 12 বাতারি বলতে অনেক রকমের নানা রকমের জিনিস আছে, 12 রকমের, 13 রকমের, 15 রকমের আইটেমও আছে আমার কাছে, ঠিক আছে। তো আপাতত তোমরা খালি ঘড়িগুলো দেখো। আপাতত কিন্তু আমি শুধু ঘড়িগুলোই দেখাইতেছি তোমাদেরকে, সামনে আরও অনেক কিছু রিভিল করা বাকি আছে তোমাদেরকে, অবশ্য সব কিছু দেখাইমু তোমাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছ নানা রকমের ঘড়ি আছে, ছেলেদের ঘড়ি কিন্তু আছে ভাই, অনেক রকমের ঘড়ি দেখতে পারতেছো ভাই, আর মাইয়াগর ঘড়ি তো আছে। আর ঘড়ি নিয়ে মনে করো অনেক রকমের সমস্যা থাকলে আমাকে বলতে পারো, আমি ঘড়ির সমস্যার সমাধান কইরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিমুনি, সমস্যা নাই। আপাতত শুধু একটু দেখে রাখো personal লাইফে আমি কি কাজ করতেছি না করতেছি। আপাতত সব থেকে বড় একটা ব্লগ আইব আমার personal লাইফ নিয়ে, ঠিক আছে। আপাতত তোমাদেরকে খালি শো দেখাইলাম যে আমি personal লাইফে কি করতেছি না করতেছি। ব্লগ কি দেখতে চাও তোমরা? অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেওয়া ব্লগ দেখতে চাও কিনা, তোমাদের জন্য ব্লগ নিয়ে আসবো আমি, ঠিক আছে। তো আপাতত এই পর্যন্ত দেখালাম তোমাদেরকে আমি কি নিয়ে কাজ করতেছি না করতেছি, ঘড়ি নিয়ে কাজ করতেছি, ব্যবসা নিয়ে কাজ করতেছি, কাপড় চোপড় নিয়ে কাজ করতেছি। তো সামনে ব্লগ আইতেছে, অবশ্যই পাশে থাইকো, ভালো থাইকো, আল্লাহ হাফেজ।